অর্থের অভাবে বন্ধ হতে যাচ্ছে ভরতপুর দু নম্বর ব্লক তথা সালারের সব থেকে বড় ঈদগাহে জামায়াতের কাজ। খাদেরা, আলেপুর ও ধুনসুন্ডা এই তিনটে গ্রামের প্রায় পনেরো হাজার জনসাধারণকে নিয়ে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ। কিন্তু দিনকে দিন জনসংখ্যা বৃদ্ধির কারণে কাতার দিতে হয় রাস্তায়। এই সমস্যা সমাধানের জন্য ঈদগাহে কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঈদগাহ দোতলা করার, কিন্তু এই খরচ ব্যয়বহুল। তাই ঈদগাহ কমিটির পক্ষ থেকে সবার কাছে কাতর অনুরোধ, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আচ্ছা, খায়রা তথা পার্শ্ববর্তী এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি ছিল যে ঈদগাহের পরিকাঠামো বাড়াতে হবে, তো আজকে এই কাজ শুরু করেছেন, কি বলবেন?
দেখেন, আপনারা জানেন যে আমাদের যে ঈদগ্রাম, এটা খাঁড়রা, আলেপুর, ধুরসুন্ডা তিনটে গ্রামের একটা সম্মিলিত জামাত, অনেকটাই বড়। সেটা ভরতপুর টুয়ের মধ্যে আশা করছি সব থেকে বড়। এবং যদি বলা যায় সামগ্রিকভাবে দেখা যায় যে গোটা মুর্শিদাবাদের ইতিহাসে হয়তো কোথাও এরকম নেই যে তিনখানা গ্রামের লোকেরা ঐক্যবদ্ধভাবে একটি জামাত করে। হয়তো এর থেকে বড় জামাত থাকতেই পারে, কিন্তু তাই বলে যে তিনটে গ্রামের মানুষ একটা বর্তমান সময়ে এসে আমরা যে তিনটে গ্রামের মানুষ এক জায়গায় জামাত আদায় করতে পারি, এরকম সত্যি আমাদের সৌভাগ্য। তো আমি যখন ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি যে জায়গার সমস্যা, আর তখন থেকেই শুনছি আজ হবে কাল হবে এরকম কাজ হবে, তো দীর্ঘদিন হচ্ছিল না। তো এলাকাবাসীদের প্রচেষ্টাতেই আজকে সেই কাজটা বাস্তবায়িত হতে চলেছে। আপনারা দেখছেন যে চারিদিকে শাটারিং চলছে, হ্যাঁ, এই শাটারিং চলার পাশাপাশি কাজগুলো হবে, তারপর ছাদ হবে। এবার এই ছাদ তো কারো একার পক্ষে সম্ভব নয়, বা আমরা যে কমিটির মধ্যে যারা আছি এই লোকগুলো আমরা দায়িত্ব নিয়েছি ঠিকই, তাই বলে আমরা যে একা করে দেবো বা কয়েকজনে করে দেবো এমনটা কিন্তু সম্ভব নয়।
আচ্ছা, এত টাকা আপনারা জোগাড় কোথা থেকে করছেন?
হ্যাঁ, তো অবশ্যই একটা ভালো প্রশ্ন করেছে। এটা আমরা যে দোকান থেকে মাল নিয়েছিলাম সেটা খুবই সামান্য পরিমাণে টাকা দিয়ে মালটা নিয়েছিলাম কাজটা শুরু করার জন্য। তারপরে আমরা গ্রাম থেকে তুলে ওনাকে টাকা দেওয়া হয়েছে। মাঝে মাঝে গ্রাম থেকে এই তিনটে গ্রাম থেকে টাকা তুলছি, প্রতিটা বাড়ি পিছু আমরা এক হাজার টাকা করে বরাদ্দ রেখেছি, এটা সর্বনিম্ন। এবার তারপরে যারা কন্ট্রাক্টর লেভেলের মানুষ আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা চাকরিজীবী আছেন, তারা তেনাদের নিজের জায়গায় থেকে সাধ্যমতোভাবে সাহায্য করছেন বলেই আজকে এই প্রজেক্টটা এত সুন্দর একটা জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি, নাহলে হয়তো সম্ভব হতো না।
আচ্ছা, এই আহ, আপনাদের এই এ, ঈদগাহে কত লোকের জামাত একসাথে অনুষ্ঠিত হয়?
এখানে আনুমানিক প্রায় বারো থেকে চোদ্দ হাজার লোকের জামায়াত এখানে হয়।
দেখা যাচ্ছে আহ, জামাতের সময় রাস্তা দিয়েও জামাত শুরু হয়।
হ্যাঁ, আপনারা তো দেখেছেন যে যখন ঈদ বা যে কুরবানি যে জামাতগুলো হয়, সেখানে এই ঈদগ্রাম গোটাই ভর্তি হওয়ার পরে একদম আলিপুরের ভিতর এবং খাঁড়ার ভিতর যে মাজার আছে অতদূর পর্যন্ত তিনখানা করে লাইন যায়। ফলে এই যে জনসংখ্যা দিন দিন বাড়ছে, ফলে এখানে এটা হওয়ার ছাড়া আর কোনো বিকল্প পথ ছিল না, সে কারণেই আজকের এই ব্যবস্থা।
আচ্ছা, আহ, জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন, কি সাহায্য চাই?
অবশ্যই আমরা এটাই বলবো যে দেখেন, এত বড় একটা প্রজেক্ট কারো একার দ্বারা সম্ভব নয়। আমরা তিনটে গ্রামের মানুষ ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই কাজটিকে করতে নেমেছি। আমি প্রত্যেককে অনুরোধ করব নিজের নিজের অবস্থান থেকে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। আর পার্শ্ববর্তী গ্রামের মানুষ যারা আছেন, অবশ্যই ইসলামের স্বার্থে, এত বড় একটা জামাতকে বাঁচিয়ে রাখার স্বার্থে আপনারা যদি মনে করেন যে আমরা এখানে কিছু শরিক হব কিছু দিয়ে, তাহলে আপনারা অবশ্যই আপনাদের কাছে একটা আবেদন আবেদন রইল, করুণ আবেদন রইল, যাতে আপনারা শরিক হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার আহ, আপনাদের নাম্বারটা একটু যদি দেওয়া যেত।
নাম্বার বলতে আমি তাহলে আমি ফোনপে স্ক্যানার দিয়ে দিচ্ছি, যেটা আমাদের কমিটি থেকে অথেন্টিক করা আছে। ফলে ওই নাম্বারে দিলেই আমরা ওই নাম্বারে একটা শেষে সমস্ত কাজ শেষে কত টাকা আমরা ওই অ্যাকাউন্টে আসছে একটা সব জনসমক্ষে একটা অডিট একটা পেশ করা হবে।
আপনার আহ, নাম আর একটু পরিচয়টা একটু বলবেন।
আমি হালিমুদ্দিন, সবাই হালিম মাস্টার বলেই চেনে। আমি বর্তমানে ঈদগ্রামের ভারপ্রাপ্ত সম্পাদক।
এই কাজ করতে গেলে মানে ক- করছেন, এই কাজে কত টাকা খরচ হবে বলে অনুমান করছেন?
মোটামুটি মনে হয় এই কাজটা এক কোটি পাঁচ লাখ টাকা খরচা আছে।
এক কোটি পাঁচ লাখ টাকা। এখনো পর্যন্ত সেরকম টাকা ওঠেনি, তাই তো?
না টাকা মানে আমরা ঋণ ধিন করে করছি এই কাজটা।
সাহায্য আহ, দীর্ঘদিনের যে দাবি ছিল সেটাই। আহ,
হ্যাঁ, দীর্ঘদিন যেটা মানে আশা করছিলাম যেটা হচ্ছিল না, সেটা আমরা দাঁড়িয়ে থেকে নতুন কমিটি ধরে করছি কাজ।
আপনি আহ, আহ, কতদিন হলো এই পদ নিয়েছেন আপনি?
আপনি যখন থেকে ধরেন মাস তিনেক আগে থেকে, তিন মাস থেকে শুরু করে দিয়েছি কাজটা, শুরু করে দিয়েছি।
মানে আপনি পদ নেওয়ার পর থেকেই কাজ শুরু করে দিয়েছেন। আহ, আপনি আপনার সদস্য ইচ্ছা, তাই তো?
হুম, আমরা গোলাম আলী শেখ।
কি নাম আপনার? কমিটিতে, এই ঈদগাহ কমিটিতে কি কি বলবেন?
হুম, কমিটি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম, ডাক নাম পেলে, ভালো নাম মোহাম্মদ মকবুল হাসান। আর আমি এই ঈদগাহের সভাপতি, আর সেক্রেটারি হালিম মাস্টার, আর সহসভাপতি নিয়ামত শেখ, আর সবুজ ভাই, কোন পোস্টে সবুজ ভাই সহসভাপতি। তা বহুত দিন ধরে আমরা এই ঈদগাহের কাজ মানে পরিচালনা ছিল, কেউ কাজ করতে পারেনি এই কাজটা। অনেকে এর আগে অনেকজনের কমিটি হয়েছে, সে কমিটি সাকসেসফুল হয়নি। তা এই নতুন কমিটি হওয়ার পরে দীর্ঘদিনকার যে আমাদের ঈদগাহের কষ্ট, সে কষ্ট সমাধান আজ আমরা করতে চলেছি এবং তিনটি গ্রামের লোকের হ্যাঁ প্রচেষ্টার মাধ্যমে এই এই পরিকল্পনাটা পুরা করবো আমরা আশা করি। সাথে আমরা চাইছি কিছু নেতা, রাজনীতি নেতা, কিছু এমএলএ থেকে সভাপতি, এমএলএ সাহেব, যদি গ্রাম পঞ্চায়েতের প্রধান ওনারা ওনাদের কাছে কিছু সাহায্যের আবেদন আমরা করছি। আর এই গ্রামে ধুসুন্ডি, আলেপুর, খাঁড়েরা সাথে কিছু উচুন্ডির লোক এই গ্রামে নামাজ পড়তে আসে, তাদের এই চেষ্টা, আমাদের এই চেষ্টাটা ওদের জন্যই যেন ওরা সব এক জায়গায় ঐক্যবদ্ধভাবে শান্তি শৃঙ্খলার সাথে এখানে নামাজটা পড়তে পায়। হ্যাঁ, আজ অবধি এখানে কোনো রকম মানে আমরা যত বছর নামাজ পড়ছি তা এখানে আজ অবধি কোনো রকম অশান্তি বা বিশৃঙ্খলা দেখা দেয়নি। যখন যখনই এখানে ঈদের নামাজ হয়েছে তিনটি গ্রামের মধ্যে শান্তি শৃঙ্খলাভাবে নামাজ হয়েছে এবং প্রশাসন সাথে থাকে, আমার সাথে প্রশাসনকে নিয়ে হয়েছে নামাজ।
কাজ আমাদের চলছে তিনটে গ্রামের জামাত। এই জামাত তো সকলেই চেষ্টা করবেন যাতে করে ঐক্যবদ্ধভাবে নামাজটা করতে পারি। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আরও দেবেন। ধুসুন্ডা গ্রামকে বলবো যে যতটাই পারবেন চাকরিজীবী থেকে ব্যবসায়িক থেকে যতটা পারবেন সহযোগিতা করবেন, জামাতটা ভাঙবেন না, এটা বারবার আমার অনুরোধ। সকলেই জামাতটাই শরিক হবেন। আর দীর্ঘদিন বাপদাদার আমল থেকে এই জামাতটা চলছে। আজকে আপনাদের সহযোগিতায় ছাদ হচ্ছে, আগামী দিনে হয়তো ছেলেপিলেরা দোতলাও করতে পারে ইনশাল্লাহ। সেই সহযোগিতা সকলেই করবেন আর চেষ্টা সকলেই করবেন। আগুডাঙ্গা লোক কিছু আসে মুসলিম পাড়া থেকে, ওনারাও আসবেন, ওনারাও সহযোগিতা করবেন। আর প্রশাসনের তরফ থেকে আমাদের একটা আবেদন, আমাদের এই জামাতটা জায়গা দীর্ঘদিন আপনাদের সহযোগিতায় চলছে, বা আগামী দিনেও আপনারা কোনো অসুবিধা হইতে দেবেন না।